সম্মানিত সুধী, আজকের যে বিষয়টা হচ্ছে শুধুমাত্র মহিলা মানুষের জন্য খুব মারাত্মক একটি ওষুধ, গুরুত্বপূর্ণ একটি ওষুধ। অবশ্যই জানতে হবে মহিলা মানুষের ক্ষেত্রে আপনারা কীভাবে এই ট্যাবলেটটি সেবন করবেন। সঠিকভাবে সেবন না করলে আপনারা কখনোই আপনার কাজ বা আপনার যে রয়েছে রোগটা সেটাকে আপনার কখনোই সমাধান করতে পারবেন না। নরমেন্স ট্যাবলেটের মাধ্যমে সঠিকভাবে সেবন করবেন এবং কি সঠিকভাবে আপনার নিজের সমস্যাকে নিজেই সমাধান করতে পারবেন ঘরে বসেই। নরমেন্স ট্যাবলেট একটি পরিচিতি ওষুধ যা সব মহিলা মানুষ বা মেয়ে মানুষের যা পরিচিতি একটি ওষুধ নরমেন্স ট্যাবলেট, যার মূল কার্যকারিতা হচ্ছে আপনার পিরিয়ডকে অর্থাৎ আপনার মাসিককে নিয়ন্ত্রণ করতে চাইলে আপনারা এই নরমেন্স ট্যাবলেটটি খেতে পারবেন, আপনার নিজের সমস্যাকে নিজেই সমাধান করতে পারবেন। নরমেন্স ট্যাবলেটটি মূলত যাদের মিসক্রিয়েট অর্থাৎ দেখা গেছে যাদের অনিয়মিত মাসিকের ক্ষেত্রে আপনারা বিভিন্ন রকমের ট্যাবলেট সেবন করেছেন, সেই ক্ষেত্রে আজকে আমি সাজেশন করব এই নরমেন্স ট্যাবলেটটি আপনি কীভাবে সেবন করবেন এবং কি কতদিন খাবেন, এই ডোজ সম্পর্কে সকল তথ্য আপনাদের মাঝে দিয়ে থাকবো, যেন আপনারা ঘরে বসেই সমাধান করতে পারবেন। হয়তো বা অনেকে দেখা গেছে আপনারা 2, 4, 5 দিন খাওয়ার ফলে আপনার সমস্যাটাকে সমাধান করেছেন, কিন্তু আপনার দেখা গেছে পরে আবারও দেখা গেছে এই সমস্যার সম্মুখীন হয়ে গেছেন। তাদের উদ্দেশ্যেও মূলত আমার ভিডিওটা তৈরি করা। নরমেন্স ট্যাবলেটের সম্পর্কে তথ্য জানতে হলে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। অতএব সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনি 100% আপনার, আমি বলবো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা নিজেই সমাধান করতে পারবেন। চলেন দেরি না করে মূল পর্বে শুরু করা যাক। নরমেন্স ট্যাবলেটটি হচ্ছে একটি এমন একটা ওষুধ যা আপনাদের অনিয়মিত মাসিক, যেমন আপনাদের প্রতিনিয়ত প্রতি মাসে যে মিসক্রিয়েট বা মিসটা হয়ে থাকে বা পিরিয়ড হয়ে থাকে, সেই ক্ষেত্রে যদি আপনাদের প্রতি মাসের যে লিমিট রয়েছে সেটার মধ্যে যদি আপনার না হয়ে থাকে সেক্ষেত্রে এটি খেতে পারবেন। এবং কি দেখা গেছে অনিয়মিত বলতে এক মাসে দুবার তিনবার যদি হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে অনিয়মিত বলে। এবং কি দেখা গেছে আপনার শারীরিক কারণে আপনার মিস বন্ধ হয়ে গেছে বা পিরিয়ড বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা এটি বেছে নিতে পারেন। চলেন এর মূল বিষয়টি জেনে নেওয়া যাক। দেখা গেছে অনেকের ক্ষেত্রে ফোটা ফোটা হয় বা ক্লিয়ার হচ্ছে না পিরিয়ড, সেক্ষেত্রেও আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। নরমেন্স ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে, বলবো যেটা খাওয়ার নিয়ম সকাল দুপুর সন্ধ্যা, মনোযোগ সহকারে শুনবেন। সকাল দুপুর সন্ধ্যা এটি অবশ্যই 21 দিন খাবেন, অর্থাৎ দিনে 3 টাইম আপনাকে 21 দিন খেতে হবে। মনে রাখবেন 21 দিন খাওয়ার পর আপনাকে 7 দিন, 21 দিনের পর 7 দিন আপনাকে গ্যাপ দিতে হবে, মানে খেতে হবে না। তারপর আবার 21 দিন খাবেন কন্টিনিউ দিনে 3বার। এরকমভাবে আপনি 3বার খাবেন, অর্থাৎ 21 দিন খাবেন, তারপর 7 দিন গ্যাপ, তারপর 21 দিন খাবেন, আবার 7 দিন গ্যাপ, আবার 21 দিন খাবেন, তারপর 7 দিন গ্যাপ। এভাবে যদি 3 মাস আপনি কন্টিনিউ করেন, আপনার যতই বড় আপনার পিরিয়ডের সমস্যা হোক না কেন আপনি দ্রুত সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে।